ঝাড়গ্রামে ফের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু, বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন। ফের রেললাইনে হাতির মৃত্যুর ঘটনা। বৃহস্পতিবার রাত প্রায় একটা নাগাদ ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস বাঁশতলা স্টেশন পার হওয়ার সময় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। রেল লাইন পার হওয়ার সময় একটি পূর্ণবয়স্ক হাতি ও দুটি শাবক ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারায়। জানা গেছে, হাতিগুলিকে অন্যত্র সরিয়ে নিতে সেই সময় কাজ করছিল বন দপ্তর ও হুলা পার্টির সদস্যরা। তবে তাদের তৎপরতা যথেষ্ট ছিল না বলেই অভিযোগ। স্থানীয়দের মতে প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টির অভাব এবং বন দপ্তরের উদাসীনতাই এই দুর্ঘটনার জন্য দায়ী। হাতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন বন দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিক ও রেল কর্তৃপক্ষ। কিছুক্ষণ ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বনকর্মীরা পরে মৃত হাতিগুলির দেহ উদ্ধার শুরু করেন।
कुछ नहीं बोल पाएंगे मुझे इन्फॉर्मेशन ही नहीं है।
थोड़ा बोल दीजिए ना, कौन सी लाइन में कौन सी लाइन में हो?
मैं अभी जस्ट अभी आया हूँ ना, इसलिए इन्फॉर्मेशन मुझे नहीं इसके बारे में।
तो रात के रात में क्या कर रहे थे? अभी आए तो रात में कहाँ थे आप?
कौन मुझे मैं जितने इन्फॉर्मेशन साहब साहब बात वहाँ से लीजिएगा ना आप।
आके क्या देखा आप?
मैं कुछ नहीं बोल पाऊंगा।
बोलिए ना थोड़ा।
आप तो स्टेशन मास्टर हैं।
আপনার এই কি হয়েছে? কটা হাতি কোন লাইনে ছিল? কোন জায়গায় হয়েছে ঘটনাটা? কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়? তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল? কি নাম তোমার?
ছবিনাথ মাহাতো, বেলপাহাড়ি।
কোথাকার বাড়ি? আচ্ছা, কি ঘটনা কালকে?
কালকের ঘটনাটা সম্পূর্ণ আমরা কিছু জানি না, এই মাত্র আমরা খবর পাই এখানে এসে।
তোমরা কোন দিকে ছিলে?
আমরা বড় বাড়ি গ্রামে,
তোমরা কতজন ছিলে?
আমরা চল্লিশ পঁয়তাল্লিশ।
কখন তোমাদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে?
এই তো এলাম।
কি কাজের জন্য এখন ডাকা হচ্ছে?
এখন কী কাজে ডেকেছে এখন বড়োবাবুর সঙ্গে তো এখন আমরা দেখা হয়নি।
সকালে এসে কিছু লক্ষ্য করতে পারলে এই ঘটনা?
না, আমরা কিছু এই মাত্র এলাম।
কিছু শুনেছো?
তোমরা হাতি কিভাবে তাড়াও?
আমরা এই ইয়ে নিই লাইট।
লাইন নিয়ে?
আপনার খবর আপনার ভাষায়।